ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাটার পর কিন্তু এর ভিতরে এই যে এরকম অবস্থায় আছে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আমি আজকে আপনাদের দেখাবো সুন্দরবনের সুপরিচিত গোলফল কিভাবে খাওয়া যায় বা এর ভিতরে কি অবস্থায় আছে এবং খেতে আসলে কেমন। স্ক্রিনে আপনারা এখন যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে সুন্দরবনের সেই সুপরিচিত গোলফল। এগুলো আমাদের বাড়ির পাশের যে খাল আছে সেই খাল থেকেই সংগ্রহ করা। আর এখন আমরা এগুলো কাটবো, কেটে আপনাদের দেখানোর চেষ্টা করবো এর ভিতরে কি অবস্থায় আছে। আচ্ছা, আমার এটা কাটো তো।
কাটতে আসি।
দেখতে পাচ্ছেন ফলগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখানে কাটা হচ্ছে, কাটার পরপরই আমি আপনাদের কিন্তু দেখাতে পারবো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাটার পর কিন্তু এর ভিতরে এই যে এরকম অবস্থায় আছে। আসলে আপনারা যারা কাঁচা তাল খেয়েছেন, কাঁচা তাল যেমন ভেতরে হয় ঠিক তেমনই, কিন্তু এর আকারটা আলাদা এবং স্বাদটা একটু ভিন্ন হতে পারে। আচ্ছা নাও, বের করে ওদের দাও। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আরও কাটা হয়েছে। আর এখানে কিন্তু আমাদের বিচ্ছু বাহিনী আছে, ওরাই আজকে খেয়ে আপনাদের আসলে জানানোর চেষ্টা করবে এটা খেতে কেমন।
না আমার
সাব্বির কেমন?
মিষ্টি লাগে।
মিষ্টি লাগে?
হ্যাঁ,
মুরসালিন কেমন লাগে?
মিষ্টি লাগে।
মিষ্টি?
না, তুমি একটু নাও।
দেখতে পাচ্ছেন এই যে খুবই চমৎকার দেখতে, একবারে হুবহু তালের মতো, তাই না?
ভালো হয়েছে না? একবার তালের মতো।
দেখতে পাচ্ছেন এই যে তালের ভিতরে যেমন শ্বাস হয় সেরকমই দেখতে। এদিকে আছে নাইম। নাইম কেমন, ভালো? মজা?
ভালো আব্বা।
মিষ্টি লাগে গো, মিষ্টি লাগে।
আরো কিন্তু কাটা আছে, প্রত্যেকটার ভিতরে তো আছে না?
সবটার ভিতরে।
দাও, এটা বেশি তোমার মোরা উড়িল। আগে খাবো কোন?
এই ফল কি সবসময় পাওয়া যায়?
না, সবসময় পাওয়া যায় না, বছরে একবার পাওয়া যায়, একবারই পাওয়া যায়।
বছরে একবার? কোন সময়টায় পাওয়া যায়?
এই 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 যে এখন তো তোমার কি মাস?
ভাদ্র আশ্বিন মাস।
ভাদ্র আশ্বিন মাসের দিকে এই খাওয়া যায় এগুলো।
আচ্ছা, গাছে মানে কতদিন পর্যন্ত রাখা লাগে পরিপক্ক করতে?
রাখা লাগে 2 মাস কি 3 মাস।
2-3 মাসের মতো গাছে থাকে। এগুলো কি তালের মতো পাকে? তালের মতো এর খোসাও কি তাল তো আমরা দেখছি যে কাঁচা তালের কিন্তু খোসাও পেকে গেলে খাওয়া যায়, এটা খাওয়া যায়?
না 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 না,
এটা শুধু এই শ্বাসটাই খাওয়া যায়।
এই শ্বাসটাই খাওয়া যায়।
আর এছাড়া আর কি কাজে লাগে এই ফল?
এ ফল চারা করা যায়, এই পাইকে গেলে তারপরে এই আড়ি শক্ত হয়ে যায়, এরপরে মনে করেন
ওই চারা বানায় এ দিয়ে, গোলপাতার যে চারাগুলো হয়।
চারা বানায়, চারা। হুম
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর মনে হয় এক মাসের মধ্যে থাকলেই পেকে যেত, তাই না?
হুম।
মরে একটা দাও।
দেখবেন এইগুলো ফলগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের।
আর এগুলো যারা কখনো খাননি বা দেখেননি তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করা। এটাই হচ্ছে সেই সুন্দরবনের সুপরিচিত গোলফল, গোলপাতা গাছে যে ফলগুলো হয়ে থাকে, দেখতে পাচ্ছেন চমৎকার সব। আমি আপনাদের আবার একটু দেখাই কি চমৎকার দেখুন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।